আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার, ওনারা দিয়ে দেখান দরকার যে দেশ কেমন চালায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা
এই বর্তমান পরিস্থিতির দায়ী ছাত্ররা।
পরপর বেড়ে আছে, যে ভিডিওর মধ্যে দিয়ে আপনারা একসময় দেখেছিলেন যে ছাত্র আন্দোলন, তারপরে ছাত্র আন্দোলন থেকে আপনারা দেখেছিলেন যে অন্তর্বর্তীকালীন একটা সরকারও গঠন হয়, সেটা রাজনৈতিক কোনো নাই, সেটা রাজনৈতিক বাইরের থেকে একটা কি বলবো নানা রকম আপনারা দেখেছিলেন যে অত্যাচার বা নানা রকম যে স্বাধীনতা ছিলই, সে স্বাধীন চলাকালীনও আরও স্বাধীন তারা চাইতেছিল এবং সেই কালীনে তারা কিন্তু নানা রকম আন্দোলন করে, আন্দোলন করার পর তারা কিন্তু সরকার গঠন করেছেন। এবং তারপরও এখন যেরকম ভাবে দেখা যাচ্ছে সেখানে অরাজকতা নানা রকম, আপনারা দেখেছেন যে সাম্প্রতিক যে দাঙ্গা, সে দাঙ্গা বানছে, পূজা পাশায় নানা রকম হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এরকম নানা রকম কিছু আপনারা দেখেছেন সে ভিডিওর মধ্যে দিয়ে। এবং তারা বলছে সব সময় যে আমাদের আগে যে প্রধানমন্ত্রী অর্থাৎ শেখ হাসিনা, শেখ হাসিনা ছিল বলছে ভালো, তাকেই আবার চাই, এরকম আপনারা বক্তব্য শুনতে পারেন। তো ঠিক সেই মতো এখন
আগেই ভালো ছিলাম, আগে সব জিনিসের দাম কমা ছিল, এখন সব জিনিসের দাম বাড়তি। একেবারে দেশ স্বাধীন করে, স্বাধীন করে কি করছে?
বলছে বাজার দর যে তুঙ্গে হয়ে যাচ্ছে বাংলাদেশে, যে দারুণ ব্যাপার। তো আমরা ভারতবর্ষ থেকে আমরা দেখাচ্ছি পুরুলিয়া জেলা থেকে যে কিরকম বাজার দর আছে আজকে। আজকে একটা হাটে চলে এসেছি, একটা পুরুলিয়া জেলার একবারে নামি হাট যেটা তালতলা হাট, সেই হাটে এসেছি। বাজার দর আজকে কিরকম আছে আপনারা দেখাবো যে পেঁয়াজের কি দাম আছে। পেঁয়াজ ওখানে বলেছে 150 টাকা, আলু 60-70 টাকা কেজি, এরকম বলেছে যে 100 টাকা সামান কিনতে হলে বলছে আমাদের তরকারি হচ্ছে না, এরকমই তারা পরিস্থিতি বলছে। যারা সব থেকে
কিলো তরকারি 50 বার গুনছি আর কিনছি, গুনছি আর কিনছি। তো এইভাবে কি বাজার করা যায়? 2 ঘন্টার উপরে করতেছি।
খেটে খাওয়া মানুষ তারা কিন্তু বলেছে কথাটা, 50 বার ঘুরে বলছে পয়সাটা মিলাচ্ছি তবে আমরা কিনতে পারছি, কিন্তু আমি আজকে 100 টাকার সবজি কিনবো, সেই সবজি দেখাবো যে আমরা কতটা সবজি কিনে পাচ্ছি আমরা এই ভারতবর্ষ থেকে। তো যাই হোক, আর আপনারা তো বুঝতেই পারলেন যে ইউনূস যেটা এখন বসেছে প্রধানমন্ত্রী হয়েছে, উনিও তো এখন তো বলছে নাই, আমরা যে সমস্ত নিউজের ব্যাপার শুনছি বা দেখছি, তো আপনারা সে সরাসরি দেখতে থাকুন যে ওখানের কি রেট আছে সবজির রেট, এখানে আমাদের কিরকম সবজির রেট আছে, আপনারা দেখুন আর তারপরে আপনারা বিচার বিবেচনা করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এরপরে সে আমি বাজারের দিকে ঢুকছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার দাদা।
হুম, বলুন।
আচ্ছা, তো এখানে সবজি কিরকম বিক্রি বাটা কিরকম চলছে?
বিক্রি বাটা মোটামুটি ভালোই চলছে।
ভালো চলছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কিরকম সবজির রেট কিরকম আছে?
সবজির বিভিন্ন রকম রেট আছে।
আচ্ছা, তো প্রথম আমরা এখানে শাক আছে, আমার ক্যামেরাম্যানকে বলবো এই পাঁচটা শাকটা থেকে দেখাবেন। তো এই শাকটা কিরকম রেট আছে? এই শাকটা
ওই শাকটা 20 টাকা 5টা দিচ্ছি।
20 টাকায় পাঁচটা।
5টা। হুম।
আচ্ছা, এটা কি? এটা আচ্ছা সরিষা শাক।
সরষে শাক। হুম।
আচ্ছা, তো এটা কিরকম?
এটা 10 টাকায় 3টে দিচ্ছি।
10 টাকা তিনটা।
হুম।
ধনে পাতা, ধনে পাতাটা কত?
এটা 5 টাকা আছে।
5 টাকা আটি।
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে 5 টাকা আটি দিচ্ছে ধনে পাতা, খুব ভালো। আর বিলাতিটা?
এটা 50 টাকা।
বিলাতি 50 টাকা কিলো।
হুম।
আচ্ছা, তোমার এটা কি দাম আছে?
ওটা 10 টাকায় 250 দিয়েছি।
10 টাকা 250 দেওয়া আছে নাকি? আচ্ছা, মানে এটা বুঝতেই পারছেন যে কত সস্তা আর কি চলছে, 40 টাকা। আর এর পটল?
পটল 30 টাকা।
পটল 30 টাকা চলছে, বুঝলেন? খুব ভালো ভালো আছে। দেখুন যারা দেখছেন বাংলাদেশ থেকে তারা দেখতে থাকুন, বা এখানে যারা আছেন তারা দেখতে থাকুন কিরকম সস্তায় চলছে আর কি মার্কেট আমাদের। আর এখানে বিমটা কি রেট?
বিমটা 50।
বিমটা 50 টাকা কিলো।
হুম।
আচ্ছা, আর এর কাঁচকলা?
কাঁচকলা 10 টাকায় তিনটে।
10 টাকা তিনটা, খুব ভালো রেট দিচ্ছে আর কি। আর এইখানে যেটা আপনারা সবজি যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব বড় মার্কেট আছে, এটা তালতলা হাট আছে, পুরুলিয়া জেলা তালতলা হাট, পশ্চিম বাংলার, বুঝলেন তো? এরপরে এখানে অনেকগুলা আছেন, এখানে যারা ক্রেতা আছেন, আমরা তো কিনলাম, আরো যারা কিনছে তারা তাদের কাছ থেকেও দু চারটা বক্তব্য তুলে ধরছে। আচ্ছা, কি কি সবজি কিনলেন?
সবজি আমি বেলাতি নিলাম।
বিলাতি নিলাম।
হ্যাঁ,
আচ্ছা, কত?
এই আমি 250 নিলাম।
250 নিলাম। আচ্ছা, 250 কত পড়লো?
250 ওই 50 টাকা কিলো যদি পড়ে তাহলে আমার 250 কত পড়বে?
আচ্ছা, 12.5 টাকা নাকি?
হ্যাঁ, 12.5 টাকা।
12.5 টাকা পড়লো, 250, 250 অনেকগুলো চাপছে আর কি, মানে ওজনও কিন্তু খুব ভালো আছে, এই তো অনেকগুলো আছে 250 গুলো।
ভালো আছে।
করতেছি। এত দাম, যে জায়গায় যায় 120 টাকা, 100 টাকা, 150 টাকা সব কেজি, কেমনে কিরকম? কয় টাকা কাম করবো, কয় টাকা খাইবো?
আলু কত করে গো?
25 টাকা গো।
25 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 25 টাকা বাচ্চা বাচ্চা নিয়ে না যেমন চাপান দিবে পচা পচি।
বাঁচিয়ে বাঁচিয়ে লিয়া পোতাটা কি খাবো?
আচ্ছা আচ্ছা, বাচ্চা 22 টাকা করে নাকি?
হ্যাঁ, 25 টাকা।
25 টাকা করে। আচ্ছা, ছোট। আচ্ছা
ছোট নয় বড়টা বাঁচিয়ে বাঁচিয়ে।
আচ্ছা, বাচ্চা বাচ্চা এখানে আছে 25 টাকা করে আলু। আর এখানে আছে আর একটু বড় সাইজ, এখানে দেখা যাক কত করে দিচ্ছে আর কি। আচ্ছা, তো আলু কত করে দিচ্ছ?
30 টাকা।
30 টাকা করে। আচ্ছা, এই যে আলু খুব ভালো আলু আছে নাকি? আলু ভালো আছে তো নাকি? আচ্ছা, 30 টাকা কিলো নাকি? এই যে, আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ নানা রকম আছে। তো বিশাল বড় মার্কেট বটে, সেই মার্কেটের মধ্যে আমি আজ দাবি করতে চলেছে যে শেখ হাসিনা কিন্তু খুব ভালো ছিল, আগে সরকারে আমরা চাই, এরকম কিন্তু দাবি করছে। এই সদ্য মাত্র 2 মাস থেকে পার হতে চলেছে, এরকমই অবস্থা, তার মধ্যে দিয়ে এরকম। তো হঠাৎ কোনো জিনিসটা সিদ্ধান্ত করা মোটেই কি বলবো ভালো জিনিস লয়। তো যাই হোক, সে ছাত্র আন্দোলনের মধ্যে স্বাধীনতা পেয়েছে, আরো ভালোভাবে তারা স্বাধীন পাক, যেমন ভালোভাবে জীবনযাপন কাটুক। কিন্তু এই যে এরকম যেটা বলছে, এটা কিন্তু শুনতে খুবই খারাপ লাগছে। তো যাই হোক, আমরা এরপরে সেই দেখাচ্ছি আরো নানান রকম যে দৃশ্য, যে ফুটেজগুলো আমরা ওখান থেকে পাচ্ছি, তার মধ্যে দিয়ে কিছু রিপ্লাই দিচ্ছি। আজকে বাজার দরটা আপনাদের তুলে ধরলাম।
এই বর্তমান পরিস্থিতি দায়ী ছাত্ররা, আগেই ভালো ছিলাম।
এই যে আলু,
আপনারা শুনতে পেলেন যেটা দাবি করছে যে ছাত্র সমাজে কিন্তু দায়ী, যেটা বাংলাদেশের তো মূল্য বৃদ্ধির জন্য, সেটা ওখান থেকে যে বসতি তারা কিন্তু দাবি করছেন। তো এখানে কীরকম পরিস্থিতি সেই মূল্যবৃদ্ধিটা।
সেই 100 টাকা নিয়ে আমরা কিন্তু বাজার অলরেডি করে ফেলেছি। বাজার দেখতে পাচ্ছেন যে কি সব বাজার করেছি, পুরা আমরা সবজি ভরা নিয়েছি। তো যারা হয়তো বাংলাদেশ থেকে দেখছেন তারা কিন্তু দেখুন যে ভারতবর্ষে কিরকম আছে সস্তা সবজি, আর আপনাদের কোথায় কিরকম। আমাদের যেটা ভাইরাল ভিডিও সেটা দেখে আমরা ভিডিওটা করছি। এই যে এটা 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 হচ্ছে আমাদের 10 টাকা পিস। খুব ভালো লাউ আছে, লাউ বুঝলে, কচি লাউ আছে, হ্যাঁ, আর এই যে কপি, কপি হচ্ছে 45 থেকে 50 টাকা কিলো, বুঝলে? দারুণ ব্যাপার আছে, কপিও নিয়েছি। হ্যাঁ, দেশি চাষি কপি, এটা সদ্য চাষি কপি বটে। আর এই যে পটল, পটলটা আছে 30 থেকে 40 টাকা, কোথাও 35 টাকা এরকম দাম আছে। পটল কিন্তু খুব আমরা ভালো কিনেছি, এটা 500 নিয়েছি আমরা, এটা নিয়েছি আমরা 15 টাকা নিয়েছি 500, বুঝলেন? আর এই যে সবজিলা দেখে থাকুন, এই যে টমেটো, খুব ভালো টমেটো আছে। টমেটোটা ওই মোটামুটি 40, 45, 50 এরকমই ওটাও বিক্রি হচ্ছে, বুঝলেন? তো টমেটো নিয়েছি আমরা 500। তো এরকম ভাবে আমরা অনেক কিছু সবজি নিয়েছি। আর এখানে আছে ধনে পাতা, এটা কিন্তু 5 টাকার লিয়া বটে, বেশি দিল। আপনাদের এখানে কিরকম চলছে জানি নাই। 5 টাকা ধনে পাতা, এটা আজকে মাংস দিয়ে রান্না হবে, খুব ভালো হবে আর কি। স্যান্ড খুব ভালো স্যান্ড আছে আর কি। যারা দেখছেন আর আপনাদের ওইখানে কিরকম আছে সেটা জানাবেন। আর এখানে আমরা মূলা, এখন বাজারে মূলা, এই যে মূলা, এই মূলাটা হচ্ছে আমরা 15-20 টাকা কিলো চলছে। দারুণ মূলা আছে, খুব ভালো। এই মূলালা 15-20 টাকা চলছে, দারুণ। আমাদের 20 টাকা মানে 100 টাকা আনলে বাজার দারুণ। কাল্লাটা কত করে আমাদের ভুলে গেলাম আমি।
কাল্লাটা 35 টাকা কিলো।
35 টাকা কিলো। এই দেখো, এটা 1 কিলো নিয়ে নিয়েছে, 35 টাকা কিলো। করলা খাতে খুব ভালো লাগে আর কি। আচ্ছা, এটা আমরা 1 কিলো নিয়ে নিয়েছি আর কি। তো এরকম আমার অজস্র সবজি আছে, এই যে দেখতেই পাচ্ছেন কচু আছে, কচুও আছে, কচুও সস্তায় পেয়েছি আমরা। এই যে গাজর আছে, গাজরও অনেক নিয়েছি আমরা। তো যাই হোক, আমরা সব কথা বলতে পারছি না, এতলা সবজি নিয়ে নিয়েছি আমরা, অলগালে পাইতে পারছি না আর কি, 100 টাকার মধ্যে দিয়ে। তো যারা আপনারা ওইখানে দেখছেন বা যারা হয়তো বলতেছিলেন যে আমরা কিন্তু স্বাধীনের পর স্বাধীন আরো মানে ডবল স্বাধীন পেয়ে গেছেন বাংলাদেশ, তো তারা বলছে কি যে আমরা কিন্তু খুব ভালো কাটাবো। যখন তারা ইউনূসকে যখন প্রধানমন্ত্রী জায়গায় বসায় তখন কিন্তু বলেছে আমরা কিন্তু খুব ভালো আমরা রাজ করব এই বাংলাদেশে। তারপরে বলেছিল যে এখানে আপনার এই আন্দোলন থেকে শিখতে হবে সমস্ত দেশকে যে ছাত্র আন্দোলন কি নাই করতে পারে। তারা নানা রকম যেখানে স্বাধীনতা সংগ্রাম ছিল তাদেরকে আপনারা দেখতে পেয়েছিলেন যে ভেঙে ভেঙে ফেলা হয়েছিল, অনেক সরকারি সম্পদ নষ্ট হয়েছিল। তো সেখানে তারপর কিন্তু এখন যে অন্তর্বর্তীকালীন সরকার বসেছে ইউনূস দ্বারা, তো সেই সরকার কিন্তু এখন বলছে ঠিক মতন চালাতে পারছে না। সেটা কারা বলছে? বাংলাদেশ থেকেই আমরা নানা রকম ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু শেখ হাসিনা বলছে খুব ভালো ছিল, শেখ হাসিনা খুব ভালো ছিল, এরকমই কিন্তু তারা বলছে যে 100 টাকা সবজি কিনতে হলে বলছে 50 বার গুনতে হচ্ছে, তবে আমরা সবজি কিনতে পারছি। কিন্তু এখানে কিন্তু আমরা আরামসে 100 টাকা সবজি কিনলে মানে লেগতে ভার হচ্ছে, যে গাড়ি নিয়ে আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে যেটা আছে শুঁটিটা, আমি শুঁটিটা দেখাবো। এখানে এই যে শুঁটি, এই শুঁটিটা খুব ভালো শুঁটি, এইটা এই যে দেখতে পাচ্ছেন, এই শুঁটিটা লিচে এখানে আপনার 20 টাকা কিলো লিচে, 30 টাকা করে বিকছে এখানে পাইকার আর কি, দেখতেই পাচ্ছেন, মানে 10 টাকা ইয়া করে রাখছে আর কি। তাই বলবো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, হয়তো যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য বলবো যে আপনাদের কাছে কিরকম সবজির রেট আরেকবার হয়তো আপনারা একটা ভিডিওর দ্বারা প্রকাশ করবেন। আর আমি তো আপনাদের কাছে দিলাম যে ভারতবর্ষে কিরকম চলছে, ভারতবর্ষে খুব ভালোভাবে আছে এবং আপনারা তো ওখানে নানা রকম ক্ষোভের মধ্যে আছে, আমরা সেটা আমরা নিজে বলি না, আপনারা ভিডিওর মধ্যে দিয়ে প্রকাশ করছেন যে হিন্দু মুসলমানের মধ্যে একটা দ্বন্দ্ব এরকম একটা আছে, কিন্তু আমরা ভারতবর্ষে খুব ভালো আছি, এক সাথে আছে, হিন্দু মুসলমান পুরো কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু সব কিছু করি, কোনো কুটুম বাড়িও যাই, আবার সেখানে মেলা দেখতেও যাই, উনারা আমাদের মেলায় আসে, আমরাও সেরকম জায়গায় সেই ইয়াতে অনুষ্ঠানে যাই। তো যাই হোক, তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর এটা বাজার দরটা আপনাদের কাছে তুলে ধরলাম।
এই বর্তমান পরিস্থিতির দায়ী ছাত্ররা, আগেই ভালো ছিলাম।
এই যে কমেন্ট করে জানাবেন যে এই যে আপনারা সেদিনে সরকার বসালেন, তার মধ্যে বলছেন যে শেখ হাসিনা ভালো ছিল, শেখ হাসিনা ভালো ছিল, আপনার একটা কি বলবো যেটা রাজনৈতিক পথ, সেই রাজনৈতিক পথকে না সাথে নিয়ে আপনারা সরকার গঠন করলেন, খুব ভালো ব্যাপার। কিন্তু তবুও কিন্তু আপনারা সে জায়গাটায় নানা রকম আপনারা পরবর্তীকালে আপনারা কথা বলছেন যে না আমাদের আগেই ভালো ছিল, আগেই ভালো ছিল। তো এই এরকম একটা কেমন শুনতে কেমন লাগছে, একটা সরকারের জায়গা একটা কি বলবো একটা সেরকম যেটাকে ভালো আমরা সবাই নিচে থাকি, হয়তো তাদের শাসন ক্ষমতা থাকে, তারা শাসন করে, তো সেই জায়গাটাকে এরকম তছনছ করে দেওয়াটা বারবার আমরা তো আপনারা তত অর্থনৈতিক দুর্বল হবেন, এই যে যত আপনারা ভাঙবেন, যতবার গড়বেন। তো যাই হোক, সেটা আমরা সময় বলে কিরকম কিভাবে গঠন হয়। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার, ধন্যবাদ।